তো আমি সুন্দর একটা মনের মানুষ খোঁজার জন্য আজকে সবার সামনে এসে কথা বলা, সবার দোয়া বেশি বেশি করে নেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসে কথা বলতেছি। কথা এটাই বলতেছি, ছোট্ট একটা কথা বলবো যে আমার সুন্দর একটা জীবন চাই, সুন্দর একটা মনের মানুষ চাই। তা মনের মানুষ চাই, এটাই তো বললাম যে
তারপরে কেমন মনে মানুষ? কেমন মনে মানুষ?
কেমন মনের মানুষ, যেমন আমার পাশে কীরকম একজন মানাবে,
কেমন মানাবে বলো তো?
যেমন আমার তো বয়স চলতেছে যে 18 বছর চলে, তো এখানে তার দরকার লাগবে 30-35।
পারবা 30-35 বছরের মানুষে?
কেন পারবো না?
তারা তো অনেক বয়স, মোটা মানুষ।
তাই চেষ্টা করব, না পারলেও চেষ্টা করতে হবে।
তাই তা আজকে যে ক্যামেরার সামনে আসছেন,
জি,
কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে আসা?
এই যে মনের মানুষ খুঁজে।
মনে মানুষকে ক্যামেরার সামনে আসলে পাওয়া যায়?
হ্যাঁ যাই তো।
কে বলছে?
কে বলছে বলে কোনো, আমরা তো ওই যে অনেক সময় ভিডিও দেখতাম, আমরা যখন মোবাইল চালাইতাম ভিডিও দেখতাম, আবার আমাদের পারিবারিক ব্যাপারে একটা আপু আছে, ওকেও দেখি, ও ওই যে ক্যামেরার এই জগৎ, ও ক্যামেরা ওর থেকে আর কি আমি বলে দিয়েছি ওকে, ও আর কি এরকম ব্যবস্থা করে দিচ্ছে।
তাই
হ্যাঁ
তো আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের জন্য, বিয়ে করবেন তাকে?
হ্যাঁ হ্যাঁ করব।
পাইলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই নাম্বারটাই।
হ্যাঁ,
তা এখন বিয়ে করে কোথায় যাবেন ঘুরতে?
বিয়ে করে আমার কোনো চাওয়া পাওয়া নয়, উনি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
তাই তো কোনো ইচ্ছে নাই কোথায় যাব বিয়ের পরে, কোথায় ঘুরবো,
না না, এরকম কোনো ফিলিংস নাই, তবে তার ইচ্ছাতেই আমার ইচ্ছা।
কতটুকু আদর করবেন?
একটা ছেলে যতটুকু পেয়ে খুশি থাকা তার চেয়েও চৌগুণ দেওয়ার খুশি রাখার চেষ্টা করব।
এটা তো আমরা জানি না যে একটা মেয়ে কতটুকু দিলে ও কতটুকু খুশি থাকবে।
তবে বেশি বেশি অন্তর উজাড় করে যতটুকু দেওয়ার ইচ্ছা থাকবো তার চেয়েও বেশি দিব, যাতে সে অন্তর আমার প্রতি সে দুর্বল থাকুক।
তাই
হ্যাঁ,
তারপরে
সুন্দর একটা লাইফ হবে, সুন্দর একটা, এই যে আমার বান্ধবীরা সবাই কত সুন্দর লাইফ সংসার সাজিয়ে নিচ্ছে, ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আছে, তাহলে আমি আছি সিঙ্গেল, তো আর কতকাল সিঙ্গেল থাকবো?
তাই বয়স কত চলে?
কার আমার এই যে 18 চলে।
হ্যাঁ, 28। নাম জানি কি বলছো? নাম কি জানি বলছেন?
মিথিলা।
মিথিলা।
জি,
তো মিথিলা বিয়ের পরে কেমন ছেলে পছন্দ? মোটা, চিকন, কালো?
সে কালো হোক সমস্যা নাই, মোটা হলে হবে না।
মোটা হলে হবে না কেন?
না না
মোটা পছন্দ না?
না।
মোটা কেন পছন্দ না?
আমি কি মোটা?
মোটা না,
না, আমার মতনই বডি ফিটনেস থাকবো।
তাই।
হ্যাঁ।
দর্শক, কথা বলতে বলতে একবারে বিদায় নিচ্ছি, বিদায় শেষ পর্যায়ে চলে আসছি। তা মিথিলা জীবন গল্প শুনলাম, কেমন ছিল পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, অন্যদিন।